সম্প্রীতি নিদর্শন, হিন্দু প্রতিবেশী শেষকৃত্য করলেন উভয় সম্প্রদায়ের মানুষ। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। কাজী নজরুল ইসলামের অক্ষরে অক্ষরে মিলে গেল। এক সম্প্রীতি নিদর্শন দেখালেন বদরপুর দেউরাইল গ্রামের ইসলাম ধর্মাবলম্বী মানুষ। বাড়িতে ভাড়া থাকায় হিন্দু প্রতিবেশী শেষকৃত্য করলেন উভয় সম্প্রদায়ের মানুষ। বদরপুর থানার পাশে থাকা দেউরাইল গ্রামে মুসলিম সম্প্রদায়ের মানুষই বেশি, দু চারটি হিন্দু পরিবারে রয়েছে। দীর্ঘদিন ধরে দেউরাইল এক ইসলাম ধর্মাবলম্বী মানুষের বাড়িতে ভাড়া থাকতেন রিঙ্কু দাস। সঙ্গে রয়েছে এক পুত্র শুভম দাস। গত বছর শুভমের বাবা মারা যান। টুকটুকি ও দিনমজুরি করে মাকে নিয়ে কোনো মতে চলত শুভমের পরিবার। স্থানীয়দের ভাষ্য মতে শুভমের টিবি রোগে আক্রান্ত ছিলেন। আজ সকালে দেউরাইলের ভাড়া বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাড়ির মালিক সঙ্গে সঙ্গে খবর দেন বদরপুর বুন্দাশীল জিপির প্রাক্তন ওয়ার্ড সদস্য আব্দুল কালামকে। এদিকে ধারে কাছে আত্মীয় স্বজন তেমন কেউ নেই শুভমের। কি করে মার সৎকার করবেন, হাতে টাকাও বেশি নেই। এক্ষেত্রেও মুশকিল আসান হলেন আব্দুল কালাম। দৈনিক নববার্তা প্রসঙ্গ পত্রিকার শ্রীগৌরী সাংবাদিক রাজ আদিত্য দাস, বার্তালিপি পত্রিকার সাংবাদিক পিন্টু শুক্লবৈদ্য, টাইম এইটের সাংবাদিক সৌমিত্র দাস, কয়সর আহমেদ পাপ্পু। চাঁদা তুলে তারা গীতা নামাবলী থেকে শেষ যাত্রা যাবতীয় জিনিস কিনে আনেন। মুসলিম পরিবারের মানুষ তাদের নিজেদের বাঁশঝাড় থেকে বাঁশ কেটে খেউ উট তৈরি করেন। এমনকি হিন্দু রীতি মেনে তাকে শেষবারে স্নান করিয়ে স্থানীয় একাংশ মুসলিম মানুষ ও সাংবাদিকরা নিয়ম অনুযায়ী নতুন কাপড় সহ অন্যান্য সামগ্রী নিয়ে বদরপুর স্টেশনের পিছনে থাকা শ্মশানে গিয়ে শেষ কার্য সম্পন্ন করেন। এদিন সাংবাদিকরা বলেন যে চারিদিকে যখন ধর্মের নামে অশান্তি চলছে, মানুষ বাইরে বের হতে ভয় পাচ্ছে, তখন যেভাবে প্রতিবেশী মুসলিম সম্প্রদায়ের মানুষ পাশে দাঁড়িয়েছেন তা ভোলার নয়। উভয় সম্প্রদায়ের মানুষ সব খরচ তারাই করেছেন। চারিদিকে ছড়িয়ে পড়ুক এই সম্প্রীতির বার্তা। নিউজটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। Bureau report, Badarpur NE.
তানার তো বহুত পুরানা একটা অসুখ, টিবি। এটা কমের না, কমের না, ওষুধ খাইছইন, থুড়া ভালা অইন, আবার অসুখ শেষ অই যায়, তে আবার বাড়ি যায় বেমারটা। তারপরে ওগুলা করতে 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 মায়ে খুব কষ্ট করছইন। আর আজকে বুধবার 16 তারিখ 12টার সময় তান মৃত্যু অইছে। আমি কুলুলিয়া বওয়াত আছলাম, মৃত্যু অই গেছে। পরে আমি বহুত বিপদ, কিতা করতাম, কিতা করতাম, আমার আর কেউ নাই। তারপরে আমি যেন থাকি, আমার অন্য আশেপাশের মানষে তানরে খবর দিছে, তাইন আইছইন।
কারে দিছে? আমারে, কালামরে।
কালাম। তাইন আইয়া, তাইন আমার বাবার সময় আইছলা, সবটা তাইন করছইন, খুব সাহায্য করছইন। আমি বিপদ, আমার কোনো সাহারা নাই, আর কেউ নাই।
কে আইলে নইলা বিপদ, আর খুব বিপদ পড়ছে। আর হিন্দু মানুষ মুসলিম পাড়া থেকে কে আর আইবো, আর আমরা তো হিন্দু মানুষ সব ফসাইতে থাকে, একমাত্র তাই নাইছুন। তাই আমার বাবার সময় আইয়া তাই সপ্তাহ করছেন। আর আইজ ঠিক 1 বছর 3-4 মাস পরে আমার মাও আইজ মরছেন, আইজও তাই নাইছেন। আর আমি তাহলে শুক্রিয়া জানাই, আমার অত বড় বিপদ থেকে আমার উদ্ধার করছেন।
আপনি কি কাজ করেন?
টুকটুকিও চালাই, পাকার কামও করি যে সময় যেটা পাই।
আচ্ছা, আমার সাংবাদিক তিনজন আইসেন, আমার লগে সহযোগিতা করার আমি অতটুকু করতে পারছি, রাজাতীর্থ, সৌমিত্র, পিন্টু এবং কয়সর আহমেদ, তারারও ধন্যবাদ দিবেন।
ধন্যবাদ, সবরে ধন্যবাদ।
জাকারিয়া আহমেদ পান্না একটু সহযোগিতা করছেন, তান্ডেও ধন্যবাদ জানাই, যে জামালউদ্দিনের ছেলে।
জামালউদ্দিন, ধন্যবাদ।